Hello guys, good morning, welcome to my new blog. তো আজকের ব্লগটা প্রথমেই বাবার সাথে শুরু হচ্ছে। এই যে বাবা বসে রয়েছে, বাবার এখন ভীষণ মনটা খারাপ, কারণ আমাদের দোকানে যেই মানে ভাইটার কাকাটা কাজ করে, ওরা কালকে বলেছে আজকে আসবে, কিন্তু আজকেও ফোন করে বলছে যে ওরা আসবে না। তো বাবা ওই যে দেখতে পাচ্ছ ব্যাগে মাংস এনে ঝুলিয়ে রেখেছে, আর ওরা আসলে বাবা একটু বেশি মাংসের অর্ডার দেয়, বেশি মালের অর্ডার দেয়, কিন্তু ওরা মালটা অর্ডার দেওয়া হয়ে গেছে, তারপর বলছে যে ওরা আসবে না আজকে। তো বাবা এখন ভীষণ চিন্তার মধ্যে রয়েছে কি করে দোকানদারি করবে, আর এতগুলো মাল এনে ফেলেছে, আর এই গরমের মধ্যে একা একা তো দোকানদারি করতেও পারবে না। বাবা আজকে কি দোকানে যাবে?
না
তো বাবা বলছে যে না যাবে না, তুমি একা একা পারবে না। না
না, কি করে যাব বল, একা কত কাজ করা যাবে।
বাবা বলছে যে একা একা কত কাজ করা যায়, আর দোকানে তো আর এক পদের মাল বিক্রি করে না, বিভিন্ন রকমের আইটেম, তো বাবা একা একা করতে পারবে না। তো তোমরা দেখতে থাকো কি কি করছে আজকে সারাদিন আমরা। বাবা তো বাড়িতে রয়েছে,
এবার একটু খাওয়া দাওয়ার মজা করবো আর কি,
বাবা বলছে যে বাড়িতে তো রয়েছি, এখন আমরা খাওয়া দাওয়ার মজা করব।
আর কি করার আছে।
তো কি হবে আজকে বাবা?
আজকে চুনো মাছের টক হবে,
হ্যাঁ
তেলাপিয়া মাছের ঝাল হবে, কাঁচা কলা দিয়ে উস্ত দিয়ে তিতের ঝোল হবে, আর যদি কপিস মাংস একটু ভুনো ভুনো করো করতে পারো, না করলে না।
হ্যাঁ হ্যাঁ, মাংস তো রয়েছেই ঘরে আনা, দোকানে তো বাবা যাবে না। তো যদি বাবা বলছে যে কবচ মাংস যদি রান্না করে দিস তাহলে ভালোই হয়। তো তোমরা দেখো আমরা কি কি করছি আজকে সারাদিন। বাবা তো বাড়িতেই রয়েছে,
তোমরা দেখো, আবার তোমরাও একটু ভালোভাবে আজকে রবিবার আছে, সবাই মিলে আনন্দ করো।
তোমাদেরকেও আজকে তো রবিবার, তার জন্য বলছে তোমাদেরকেও ভালোভাবে একটু আনন্দ করতে বলছে।
উঠবে
বাবা আর আমি তো বসে বসে গল্প করছিলাম, বাবা দোকানে যাবে না তো মন খারাপ, ওই জন্য গল্প করছিলাম। আর তার মধ্যে এখন মাও এসে বসেছে গল্প করতে, বলছে বন্ধ করো তো, ভাল লাগছে না এই গরমের মধ্যে দোকানদারি করতে। মায়ের তো ভীষণ কষ্ট হয়, আর মায়ের ওই মানে এই দোকানের খাটনির জন্যই মায়ের জ্বরটা হুট করে চলে এসছে। মায়ের তো কালকে শরীর খারাপ ছিল, জ্বর হয়েছে। তো মা বলো তোমার শরীরটা এখন কেমন আছে?
মোটামুটি
মোটামুটি ভালো লাগছে না?
ভালো নেই না।
তো আমার ছেলেও জিজ্ঞেস করছে কি হয়েছে।
টাটা দাও, টাটা দাও সবাই, টাটা দাও, টাটা দাও।
টাটা দাও সবাই, টাটা টাটা দাও, টাটা দাও, টাটা দাও সবাই, টাটা।
মায়ের শরীর খারাপ, আমার ছেলে বার করে দিচ্ছে। কালকে মা শুয়েছিল বলে আরো আমার ছেলে মায়ের উপর বেশি অত্যাচার করেছে, কেন শুয়ে রয়েছে, ওকে কোলে নিয়ে ঘুরছে না, মায়ের উপর যেন আরো বেশি অত্যাচার করছে।
ওই কিট্টু কান্ন কপালে দিতে আছে।
মায়ের গায়ের উপরে উঠে বসে বসে নাচছে।
তোর কপালে দি
দেখো ওর অত্যাচারটা দেখো।
এই খাবো না,
আমাকে একটু দে।
বলো না না, আমার দিয়ে দাও, আমার দিয়ে দাও।
যে গরমে তো কাজ বাজ করতেও ভালো লাগছে না, বসে রয়েছি। বোন তো শুয়েই রয়েছে, ও বলছে ওর শরীর আর চলছে না। আঠি দেখো মা। তো যাই কিছু খাবার দাবার করে খাই, শুধু বসে থাকলে তার হবে না, খেতেও হবে।
নে মৌসুমিটা সুন্দর
তারপরে দুপুরবেলা হয়ে গেলে আবার ভাতের খিদে পেয়ে যাবে। তো যাই গিয়ে রান্না বান্নার ব্যবস্থাও করি। আর এখন কিছু খাবো, সকালে শুধু চা খেয়েছি আর বিস্কুট খেয়েছি, আর কিছু খাওয়া হয়নি।
আর এগুলো ফেলাই দাও মৌসুমীর রসটা করো।
আবার তুমি মিষ্টি আনতে যাবে?
হ্যাঁ যাচ্ছে।
তা যাওনি, কি করবে? দই চিড়ে খাবে নাকি রুটি ছেঁকে খাবে মিষ্টি? বাবা তো বাজারে গিয়েছিল, সকালের খাবার খাবো তো তার জন্য মিষ্টি, তারপরে দই নিয়ে এসছে এই যে, আর একটা নিয়ে এসছে এই যে, যে তরমুজ নিয়ে এসছে। কালকে মা বলেছিল যে তুমি তরমুজ আনো না কেন, তো বাবা কদিন বেশ এনেছিল দুদিন পর পরই, কিন্তু তারপরে মাই একদিন বলছিল যে গরমে তরমুজ বেশি খেলে না আবার পেটটাও খারাপ করে, তার জন্য বাবা কদিন বন্ধ রেখেছিল। তো পরে আবার মা বলছে আনো না অনেকদিন হয় তরমুজ, তো আজকে নিয়ে আসলো। পরে কেটে খাবো, এখন আর খাবো না, এখন সকালে টিফিনটা আগে খাই। টিফিন খাওয়ার আগে আমি যাবো এখন জল আনতে, কারণ ঘরে একদমই জল নেই। বাবা তো মাংস এনে রেখেছে, তো মাংসগুলো তো কেটে ধুয়ে রাখতে হবে, ফ্রিজে ভরে রাখবে, কালকে নিয়ে যাবে। তার জন্য এখন জল নিয়ে আসি আগে, তারপর এসে টিফিন খাবো। যা রোদ তো। ও মা আসো, বাবুর কাছে বসো, আমি যাচ্ছি। তো যাই জলগুলো নিয়ে আসি সব। তো এই যে বালতি ড্রাম গুছিয়ে নিয়েছি। আর দেখো এত রোদ পড়েছে তো তাকানো যাচ্ছে না বাইরের দিকে, কি অবস্থা দেখো শুধু। মাথায় একটা গামছা দিয়ে যাই, কারণ যা রোদ পড়েছে তো মাথাটা তো মনে হয় ফেটে যাবে সেরকম রোদ পড়েছে। তো এই যে ড্রামগুলো নিয়ে নিয়েছি। আর এত কষ্ট করে এত দূর থেকে গিয়ে তারপর যদি আবার দাঁড়িয়ে থাকতে হয় না, তখন ভীষণ কষ্ট লাগে, এত লাইন তো কলে। তো যাই তাড়াতাড়ি করেই যাই। আমি জলগুলো এনে দিচ্ছি আর বোন ঢেলে দিচ্ছে, কারণ জল নিয়ে এসে আমার ঢালতে ভীষণ কষ্ট হচ্ছে, তার জন্য বোন ঢেলে দিচ্ছে।
তো এই দুটো নিয়ে আবার যাবো, ওই চারবার গেলাম। জল এনে টিফিন খাবো, তার জন্য এই যে রুটি সেঁকে নিচ্ছি। আর বাবা একটা ডিম ভাজা খাবে, তো বাবাকে একটা ডিম ভেজে দেবো, ওই জন্য বাবা এই যে দোকান থেকে নিয়ে এসছে। আমাকেও বলছিল খাওয়ার কথা, কিন্তু আমি গরমের মধ্যে ডিম খেতে ভালো লাগছে না আমার, তার জন্য আমি আর খাবো না। তো মিষ্টি আছে ওই দিয়ে খেয়ে নেবো। তারপর দই এনেছে। আর বোন এদিকে এই যে মাছ ভাজা বসিয়ে দিয়েছে। আর তোমরা হয়তো দেখতে পাচ্ছ যে কড়াইগুলো একটু কালো কালো, কিন্তু কড়াইগুলো কালো থাকার পিছনে একটা কারণ রয়েছে। মা মাঝে মধ্যে ঘষে দেয় বালি দিয়ে, তারপরে হালকা একটু পরিষ্কার হয়। আমাদের তো আগে গ্যাস ছিল না, তো ওই জন্য আগে উনুনে রান্না হতো। এই যে দেখো পিছন দিকটাও অনেক কালি পড়ে রয়েছে। তো উনুনের কালিটা না আর মানে অনেক বছর রান্না হয়েছে, তো তার জন্য এখন আর উঠতে চাইছে না কড়াইটা। দুটো কড়াই এরকম হয়ে গেছে, আর তার মধ্যে কড়াই দুটো মানে খুব একটা ভালোও নয়, তার জন্য দাগগুলো আর তোলা যায় না। কিন্তু মা অনেক চেষ্টা করে, এই যে দেখো হালকা হালকা তোলার জন্য এই যে মা চেষ্টা করে, তারপরে ছোট ইটের টুকরো দিয়ে, কিন্তু মা তুলতে পারে না। মা তো পাউরুটি খাবে না, তার জন্য মাকে একটু মুড়ি ধুয়ে দই দিয়ে আর মিষ্টি দিয়ে দেবো, মা এটাই খেয়ে নেবে। মা বেশি খাবে না, অল্প একটুই খাবে, তাই জন্য অল্প মুড়িই দিয়েছি। আমাই না দেখো এই কটা মুড়ি দিয়েছি, তাও বলছে এতগুলো দিয়েছো। মিষ্টি খাবে না? একটা খাও। তো এই একটা কিছু খায় না, তাও গ্যাসের সমস্যা সারাক্ষণ শুধু। আমাদের ঘরে আর গ্যাসের কোনো অভাব নেই, সিলিন্ডারে শুধু লাগিয়ে দিলেই হচ্ছে। এত গ্যাসের সমস্যা, বাবারও গ্যাসের সমস্যা, মায়েরও গ্যাসের সমস্যা। তো এই যে বাবার খাবারটাও রেডি করে নিয়েছি, ডিম ভেজে মিষ্টি দিয়ে রুটি দিয়ে দিচ্ছি। আর বাবা যদি দই খায় তাহলে দই দেবো, না হলে দেবো না। আর বাবা গেছে, একজন এসছে, বাবা তার সাথে কথা বলতে আমাদের বাড়ির দোকানে গেছে, তো আসুক তারপরে বাবাকে খাবারটা দিচ্ছি। বোন তো মিষ্টি খায় না, তো রুটিটা কি দিয়ে খাবে? আর আমি বলেছিলাম একটা ডিম ভেজে খা, তো ডিমও ভাজবে না। তাহলে তুই কি দিয়ে রুটিটা খাবি?
ও বলছে চা দিয়ে খাবে, নাহলে ওখান থেকে একটা মাছ ভাজা নিয়ে রুটিটা খেয়ে নে না।
তুই খা, তুই খা, আমি কেন খাবো?
হ্যাঁ,
মাছ ভাজা
মাছ ভাজা দিয়ে রুটি খেতে ভালো লাগে, খেয়ে দেখ
মাছ ভাজা দিয়ে কেউ রুটি খায়?
আজকে, খেয়ে দেখ না, নতুন রেসিপি। তুই
তুই খা, আমি তোকে একটা মাছ ভাজা দিই।
তো দে আমাকে দে, আমি শুধু মাছ ভাজাটা বসে খাই।
শুধু না রুটি দিয়ে খাবি।
আরে খেয়ে দেখ না, রুটি দিয়ে মাছ ভাজা খেতে ভালো লাগে, আমি খেয়েছি অনেক। দেখো তোমাদের সাথে একটা মজার জিনিস শেয়ার করছি। কই দে দে দে, ওই দেখো দে আমার কাছে দে। এই দেখো ও বোন এক্ষুনি দোকান থেকে গিয়ে ডিমটা নিয়ে আসলো। তো আমি
আমি কি দিয়ে খাবো?
শোনো না, তোমাদেরকে একটা জিনিস বলছি। ওকে বলেছি যে ও যখন ডিমটা নিয়ে এসছে তো বলছে যে আমার জন্য একটা নিয়ে আসছি, আমি তো খাবোই না, কিন্তু ওর সাথে ইয়ার্কি করছি। তো আমি একটা খাবো বলে ও হিংসেতে বলছে কি তুই এটাই খাবি। দেখো কি অবস্থা, আমার সাথে কতটা হিংসে করে।
তুই তো ডিম দিয়ে খাবি, মিষ্টি দিয়ে খাবি, আমি কি মিষ্টি খাবো বল?
কি ডিম দিয়ে মিষ্টি দিয়ে খাবি?
তুই তো মিষ্টি খাবি, আমি কি মিষ্টি খাবো? আমি তো চাই ডিম।
আমাকে
মিষ্টি কেন? মিষ্টি খাইবে, দধি খাইবে।
আমাকে ডিমটা আমাকে ডিমটা খেতে দেবে না বলে ও বলছে এটাই তুই খাবি।
তা যা, এটাও তুই খা, মিষ্টির সাথে দই মিষ্টি ডিম সব তুই খা,
দেখো কত তেল দিয়ে ভেজেছে, দেখো একটা ডিম ভাজতে এত তেল লাগে বলো। স্পেশাল ডিম ওর জন্য, ঘরের ছোট্ট রানী না,
ওরকম কোনো ব্যাপার না, তুই খাবি যা, আমি খাবো না।
এরকম বলছে ক্যামেরা অন আছে বলে, কিন্তু ও আমাকে একটু ডিম দেবে না।
না
তো এই যে সবাই খাবার খেতে বসে গেছে, বোনও খাচ্ছে।
এই নে তোর ডিম ভাজা তুই খা বাবা।
না আমি খাবো না, তুই খা।
না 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 না, তুই খা।
দেখো রেগে গেছে আমার উপরে।
দই দে, দই করলি
না রেগে যায়নি তুই। না না, তোর বাপের লেগে খাইছে, তোর বাপে আর
এই তো দই আছে। তো আমিও গেছিলাম একটু দোকানে, দোকানে কাস্টমার এসেছিল তো দিয়ে আসলাম।
এই সিমের নাম্বারটা একটু আমার
তো খাবারটা খেয়ে নি। খাবার খেয়ে যে যার কাজে লেগে পড়েছে। বাবা তো এই যে দোকানের মাংসটা কেটে তারপর ধুয়ে রেখে দেবে ফ্রিজে, আর বোন রান্না করতে চলে গেছে। আর আমি যাব এখন, এই যে মায়ের তো শরীরটা ভালো না, তার জন্য এই যে কতগুলো জামা কাপড় ভিজিয়েছি, তো এগুলো কেচে আনবো, আর তারপরে কেচে কুচে একেবারে স্নান করে চলে আসবো। ও এখানে একটা বড় পিস পড়েছে, এই যে, হ্যাঁ ভুল করে ফেলেছ, দুটো তো, এই যে দশ টাকা, দেখো কুড়িটা, ঠিক আছে। ও ভাই নাও,
কি করবে না, হাত দেবো না
হাত ধুয়ে আসো তাহলে।
মনু।
বাবু এই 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 কে খাবে? ধরো ধরো, নিচ থেকে ধরো ধরো ধরো, এখান থেকে ধরো, ফেলে দিও না।
আচ্ছা না, ওইটা কিন্তু আমার আর তোমার।
খাও একটু খাও। যা গরম পড়েছে তো ভাবলাম একটু আইসক্রিম কিনে খাই, কিন্তু আইসক্রিম পাইনি, তো কুলফি যাচ্ছিল, তাই জন্য কুলফি দাদাকে ডাক দিলাম। তো খেয়ে নি, গলে যাচ্ছে। তোমাকে ঠান্ডা খেতে দেবো না। আগের কুলফি মালাইগুলো কত ভালো ছিল, কত খেতে ভালো লাগতো, কিন্তু এখনকার কুলফিগুলো আর না ভাল লাগে না, একদম বাজে করে দিয়েছে। গরমে তো মনে হয় কি সবসময় ঠান্ডা কিছু খাই, ঠান্ডা জল খাই, কিন্তু রোদ থেকে এসে এক্ষুনি গিয়েছিলাম জল আনতে, তো এসেই দেখি আইসক্রিম খেতে ইচ্ছে করছিল, কিন্তু আইসক্রিম পাইনি, কুলফি এসছে, তার জন্য কুলফিটাই নিয়ে নিলাম। আর গরমের মধ্যে মানে সবসময় ইচ্ছে করে যে ঠান্ডা জল খাই, তো রোদ থেকে এসে হুট করে না ঠান্ডা জল বা ঠান্ডা কিছু খাওয়া উচিত না, কিন্তু কিনে ফেলেছি আর খেতেও ইচ্ছে করছিল, তাই জন্য খেয়ে নিচ্ছি এখন। হুট করে ঠান্ডা জলটা খেলে না ক্ষতি করে দেয়, কোনো ঠান্ডা কিছু খেলে গরম মানে রোদের মধ্যে থেকে এসে ভালো না একদমই, শরীর খারাপ করে যায়। বোনকে বলেছিলাম, বোন তো খাবে না বললো, তার জন্য আমি আর বাবা দুটো কিনলাম, আর মা তো খাবেই না, মায়ের তো জ্বর। বাবা দেখো দোকানের মাংস মাখবে, তার জন্য মাংস রেখে বসে বসে আরাম করে ফ্যান ছেড়ে আইসক্রিম খাচ্ছে। ও ভালো কুলফিটা,
খারাপ না,
খুব একটা ভালো নয়।
খুব একটা ভালো।
দুপুরে খাওয়া দাওয়া করে সবাই একটু ঘুমিয়েছিলাম আজকে, তো তারপর সন্ধ্যা হয়ে গেল, মা পুজো দিল, আর এখন মা দোকান খুলতে গেছে, আর আমি যাবো একটু চা করতে, চা খাবো সবাই মিলে, বাবা তো বাড়িতেই রয়েছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর এমএনটি ব্লগে প্রথম আসলে একটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো টাটা।